মোবাইলের ঠিকঠাক রেট পেয়েছো তো?
একদম অবশ্যই।
এটা হচ্ছে একটা ভিভোর ফোন, ভিভো ওয়াই আঠারো, এটা এক্সচেঞ্জ করে নিয়েছে আমরা রেডমি ফিফটিন।
এটা হচ্ছে চেষ্টা করি।
আর এটা আছে সাত হাজার এমএএইচ ব্যাটারির সাথে Snapdragon six gen three S processor দিয়ে, six S three gen processor. আর খুব ভালো একটা মডেল রেডমি। আর এর সাথে না চার্জারটা একদম বিনামূল্যে, উনিশশো নিরানব্বই টাকার চার্জার একদম বিনামূল্যে দিয়ে দিয়েছে। আর এআই দিয়ে ভরানো আছে এই ফোনটাতে। আমি একবার আনবক্সিং করছি, দেখো। কালারটাও দেখো কত সুন্দর একটা কালার, রেডমি ফিফটিন একদম নতুন নিউ লঞ্চিং ফোন। আর দাদা নিয়েছেন, দাদা নিয়েছে হচ্ছে এটা হচ্ছে একটা ভিভোর ফোন, ভিভো ওয়াই আঠারো, এটা এক্সচেঞ্জ করে নিয়েছে। আমরা চেষ্টা করেছি সব থেকে ভালো রেট করিয়ে দেওয়ার। আর দাদাকে একটু জিজ্ঞাসা করবো যে ফোনটা নেওয়ার পরে কেমন লাগছে।
নতুন ফোন ভালো তো লাগতেছে অবশ্যই, দেখি এখন চালিয়ে কতটা মজা পাই পুজোর সময়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা ভিভোর ফোন, ভিভো ওয়াই আঠারো, এটা এক্সচেঞ্জ করে নিয়েছে। আমরা চেষ্টা করেছি সব থেকে ভালো রেট। আর দাদাকে একটু জিজ্ঞাসা করবো যে ফোনটা নেওয়ার পরে কেমন লাগছে।
নতুন ফোন ভালো তো লাগতেছে অবশ্যই, দেখি এখন চালিয়ে কতটা মজা পাই পুজোর সময়।
আচ্ছা আচ্ছা, মোবাইলের ঠিকঠাক রেট পেয়েছো তো?
একদম অবশ্যই, ঠিক, একদম একদম
পূজা তো মডার্ন কর্নারে আসার জন্য বন্ধুদেরকে আহ্বান করবে তো?
অবশ্যই।
তো দাদাকে বলবো thank you এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। আর এটা হচ্ছে রেডমি ফিফটিন। আর আমাদের কাছে সমস্ত মডেলে এক্সচেঞ্জ অফার শুরু হয়ে গেছে, পুজোর সময় মেগা সেল শুরু হয়ে গেছে। দোকানে একবার ভিজিট করুন, আপনারা জানতে পারবেন পুজোর সময় কি অফার চলছে।
Like, share, comment, thank you.